এটা কি এই মুদ্রাগুলো গমের ভেতরে পাওয়া গেছে পরিমাণ তো একেবারে কম নয় তোমরা নিজেদের কাজ করো আমি আসছি এগুলো কোথা থেকে আনলে গমের বস্তার ভেতরে পেয়েছি গম কেনার জন্য প্রতিনিধিদের হাতে যে পরিমাণ মুদ্রা দিয়েছিলাম ঠিক সেই পরিমাণ এটা আমাদেরই মুদ্রার থলে চিনতে পারছো না হ্যাঁ আমাদের নিজেদের থলে তার মানে আজি যে মিশার আমাদেরকে বিনামূল্যে গম দিয়েছে আমি ভাবছি ভুল করে দিয়ে দিল না তো ইচ্ছাকৃতভাবে করা হয়েছে এতে কোনো সন্দেহ নেই এটা এক ধরনের পরীক্ষা হতে পারে সম্ভবত আজি যে মিশর সম্ভবত আজি যে মিশর দেখতে চাইছে যে এই আমানত আমরা ভোগ করব নাকি ফেরত দেবো এমন তো হয়নি আনন্দের আতি যে তোমরা মুদ্রা দিতে ভুলে গেছ আব্বাজান আপনি আমাদের হারাম খাওয়ার শিক্ষা দেননি আপনাকে নিশ্চয়তা দিচ্ছি এমন কিছু আমরা করিনি আমরা মুদ্রাগুলোর বিষয়ে কিছুই জানতাম না আসলে এর মাধ্যমে আজে যে মিশর তোমাদেরকে পুনরায় মিশরে যেতে উৎসাহিত করেছেন কিন্তু কেন কিন্তু কেন হ্যাঁ তাই তো আসিসে মিশর কেন আবার তাদেরকে মিশরে নিতে আগ্রহী? নোলো সে নোলো পারছো কিচ্ছু? এই পদক্ষেপগুলো তার আগ্রহের নিশানা নয়, বরং এটা আমার অপছন্দের নমুনা হিসেবেই মনে হচ্ছে। এগুলো যে গ্রহণ করবে সে আর্থিক সম্পদ কবুল করবে আর এগুলো যে গ্রহণ করবে না সে তার আর্থিক সম্পদ কবুল করবে না ক্ষতাতলা যার ইবাদ বন্ধে কবুল করেন সেটা সে লিপিবদ্ধ করেন আর যারটা করেন না তার আমূল ও লিপিবদ্ধ করেন না এমনও হতে পারে আজ যে মিশর তোমাদের কমের মধ্যে মুদ্রা ফিরিয়ে দিয়ে তোমাদেরকে একেবারে ফিরিয়ে দিয়েছেন হয়তোবা সে আর চাইছেন না তোমরা পুনরায় মিশরে ফিরে যাও হতে পারে সে হয়তো তোমাদেরকে পছন্দই করেনি না না এরকম হতে পারে না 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 আমরা পিড়াপিড়ি না করলে এত তাড়াতাড়ি না না আমাদেরকে মেহমানদারি থেকে বিদায়ও দিতেন না হ্যাঁ ঠিক কথা যদি মুদ্রাগুলো গ্রহণ না করার অর্থ আমাদেরকে গ্রহণ না করা হয় তবে কেন এত মহাবত মেহমানদারি করা হলো এর অর্থ এ হতে পারে আজিজে মিশর কোন ফন্দি ফিকির করেছেন এত মেহমানদারি এতটা ইজ্জত করা গম দিয়ে সাথে তার মূল্য ফিরিয়ে দেওয়া সব চাইতে গুরুত্বপূর্ণ বেনিয়ামিনকে দেখবার জন্য করা এই সমস্ত কিছু বিচার বিবেচনা করে আমার মনে হচ্ছে এটা আজিজে মিশরের কোন ফন্দি ফিকির আশা করছে কোনো খারাপ নিয়ত নয় তো কিন্তু এতে কি মনে হচ্ছে না যে এটা আজিজে মিশরের পূর্ণময় নিয়তের ফসল বেনিয়ামিনের বেনিয়ামিনের জন্য এত কেন যদি বিষয় আপনি বিশ্বাস না করেন তবে সেটা আপনার হক কিন্তু আজি যে মিশরের পূর্ণময় নিয়তের বিষয়ে কোনো সন্দেহ নেই না না এত শঙ্কা নিয়ে বেনিয়ামিনকে আমি তোমাদের সঙ্গে মিশরে পাঠাবো না কেন বেনিয়ামিনকে তাদের সঙ্গে পাঠাচ্ছেন এই কারণে যে তারা ইউসুফের সঙ্গে যে গুণা করেছে তার জন্য অনুতপ্ত নয় কেউ যদি অনুশোচনাগ্রস্ত না হয় তাহলে কি করে বুঝবো যে সে পূর্বের ভুল আবার করবে না যদি গম শেষ হয়ে যায় তবে কি হবে তখন আমরা কি করবো আব্বাজান তিনি তো এখনো ইউসুফের স্মৃতি ভুলতেই পারছেন না তাহলে পরবর্তী সফরে কিভাবে বেনিয়ামিনকে আমাদের হাতে সোপর্দ করবেন বাধ্য করব না হলে আজিজে মিশার আমাদেরকে গম দেবেন না তার মানে যেন আবারও একদল নেকটের কাছে তার কলিজার টুকরকে সোপর্দ করবেন এখন তো আর নেকড়ে নই আমরা একবার ভুল করেছি সেটা তো শেষ হয়ে গেছে এখন বেনিয়ামিনের ব্যাপারে কোনো খারাপ উদ্দেশ্য আছে আমাদের কোথা থেকে বুঝবে সে আমরা কি তবা করেছি আমরা কি অনুশোচনা করেছি নাকি আমরা তার কাছে সত্য বলে ক্ষমা ভিক্ষা করেছি বৃদ্ধ মানুষটি কতবার অনুরোধ করেছিল যে হাকিকত বলো নিজেদের গুণা থেকে তবা করো কিন্তু আমরা কি করেছি আমরা কি করেছি চল্লিশ বছরের অধিক সময় আব্বাজান এখনো ইউসুফের যন্ত্রণায় ভুগছে আর আমরা এখনও ক্ষমা চাইছি না যদি আমাদের মধ্যে কেউ একজন হাকিকত বলতো তাও তো হতো এই বিচ্ছেদ ব্যথার সমাপ্তি হতো তোমার ক্লান্ত হয়ে যাও না তো না লিজোনা খোদান্নবীর গৃহ পাহারা দেওয়া আমার কাছে অত্যন্ত মূল্যবান হ্যাঁ অনেক সুক্রিয়া খুদা তালা তোমার হেফাজত করুক দরুদ খোদা নবী অপেক্ষায় আছেন দেখছি খোদাতলার দরুদ আমার মেহেরবান অসেনাতের ওপর আচ্ছা বানজু লেখার কি খবর এখনও ইবাদতে মুশগুল রয়েছে কথা কম বলছে কম ঘুমাচ্ছে এবং কম পরিমাণ আহার করছে দরুদ খোদার নবী খোদাতলার দরুদ তোমার উপরেও বানু জুলেখার জন্য জি আমার মালিক হয়তো কয়েক লোক মা খেতে পারেন रा বানু আপনি তো জনাব ইউজারসিফ দিকে একেবারে লক্ষ্যই করলেন না তাকে একেবারেই খেয়াল করিনি কিন্তু আগে তো আপনি অনেক দূর থেকে খান পেতেন বানু আজকে তো সে আপনার নিকটেই ছিল অথচ আপনি একবারও তাকে লক্ষ্য করলেন না ওই সময় আমার মাবুদ এবং মাসুক ছিল শুধুমাত্র ইউসুফ কিন্তু এখন তার চেয়েও উত্তম একজনকে ইবাদতের জন্য পেয়ে গিয়েছি কেন আপনারা পরস্পর কথা বললেন না বলেছি তোমরা শুনুন বিষয় কি ছিল আমি কিছুই বুঝতে পারলাম না কিছুই নয় শুধুমাত্র তাকে স্বাচ্ছন্দ্যে থাকতে দাও তার নির্জনতা প্রয়োজন আর তার খাদেমরা যেন ওখানে না থাকে তাদের উপস্থিতি জুলেখার ইবাদতে বিঘ্ন ঘটাতে পারে আমি তো ভেবেছিলাম আপনারা কথাই বলেননি এখন তো দেখছি নিজেদের মধ্যে অনেক রহস্য লুকিয়ে রেখেছেন যা আমার শোনার সামর্থ্য নেই তুমি নিজেই রহস্যের খুব কাছের মানুষ খুব ভালোভাবে শুনতে পাও নিজেকে অতটা তুচ্ছ মনে করো না নবীর হাতে লালিত পালিত হয়েছি সব কিছু আপনার জন্যই এতটুকুই গম বাকি আছে দুই তিন দিনের বেশি খাওয়া যাবে না যদি গম না থাকে তাহলে ভেড়া জবাই করতে বাধ্য হব কিন্তু এখন পর্যন্ত ভেড়ার দুধ আর তৈ আমাদের জিন্দা রেখেছে একদিন আমার দাদা যান হজরত ইব্রাহিম আমার চাচা হজরত ইসমাইলকে কুরবানি দেবার জন্য নিয়ে গেল তালা তাকে কোরবানির আদেশ দিয়েছেন খোদাতালা যখন দেখলেন যে আমার দাদা যান তার ছেলে ইসমাইলকে কোরবানি দেবার জন্য মনস্থির করেছেন তখন সে কোরবানি কবুল করলেন কিন্তু ঠিক কোরবানির মুহূর্তে একটি ভেড়াকে হজরত ইসমাইলের জায়গায় স্থানান্তরিত করা হলো। এর পর থেকে হজরত ইসমাইলের নাম জাবিউল্লাহ নামে পরিচিত হল হজরত ইব্রাহিম যেহেতু হজরত ইসমাইলকে খোদার নিকট সোপর্দ করেছিলেন খোদা তারা খুশি হয়ে হজরত ইসমাইলকে ফেরত দিয়েছিলেন বাছা মনে হচ্ছে তোমার দাদি জানের আমার সঙ্গে কাজ রয়েছে তোমরা এখন যেতে পারো সালাম দাদাজান। সালাম আমার পুত্রগণ সালাম সালাম আমার পুত্রগণ কি হয়েছে এই অবস্থায় পথে বের হয়েছো দ্রুতই নিজের সন্তানদের মৃত্যুর সাক্ষী হব বলে মনে হচ্ছে এই যে আমাদের সম্মুখে যারা খেলছে গাইছে হাসছে তারাই একদিন গলা কাটা মুরগির নেয় ডানা ছটফটে মারা যাবে ডানা ছটফটে মারা যাবে মারা যাবে কি করব আমার কি বা করার আছে কোন গমি বাকি নেই যদি গম সংগ্রহ করা না হয় তাহলে মুসিবতের জন্য প্রস্তুত থাকতে হবে সালাম আব্বা সালাম আব্বা সালাম আব্বা সালাম আব্বা সালাম আব্বা দরুদ খোদার নবী সালাম আব্বাজান কেন কিছু করছো না দুর্ভিক্ষ এক এক করে তোমাদের সন্তানদেরকে কেড়ে নেবে আর তারপর পদক্ষেপ নেবে একমাত্র মিশরেই গম রয়েছে আব্বাজান যেগুলো আমরা আনতে পারবো না অর্থাৎ আজি যে মিশর বেনিয়ামিনকে ছাড়া আমাদেরকে গম দিবেন না যদি বেনিয়ামিনকে ছাড়া আমি বা আমার নাতি নাতনিদের মধ্যে একজনকে নির্বাচন করি তবে বেনিয়ামিনকে কোনো রকম বিপদ স্পর্শ করবে না আপনি নিশ্চিত থাকুন ইউসুফ তো কোনো বিপদ স্পর্শ করেনি আমরা নিশ্চয়তা দিচ্ছি আব্বাজান বেনিয়ামিনকে আমরা আমাদের হেফাজতে রাখবো যেভাবে ইউসুফকে হেফাজত করেছিলে যদি বেনিয়ামিন আমাদের সঙ্গে না যায় তবে গম সংগ্রহ তো দূরের কথা মিশরে আমাদেরকে ঢুকতেই দেবে না আব্বাজান যদি দুর্ভিক্ষ না থাকতো তাহলে বেনিয়ামিনকে নেবার জন্য কি বাহানা করতে না আমি তোমাদেরকে বিশ্বাস করি না আমি তোমাদের হাতে তাকে না। হাতে আপনার যে কোনো শর্ত মানতে রাজে বলুন সেটা কি যদি আমার সম্মুখে খোদার দরবারে কসম খাও মহান খোদাকে হাজির নাজির জেনে কসম কাটবে যে বেনিয়ামিনকে ফিরিয়ে দেবে আমরা কসম করছি আব্বাজান বেনিয়ামিনকে আপনার কাছে ফিরিয়ে আনবো কথা দিলাম আব্বাজান কথা দিচ্ছি আব্বাজান আপনাকে আমরা কথা দিচ্ছি আব্বাজান তোমাদের কি স্মরণে আছে আমার অভিশাপে পেশতার ইবাদতখানা ও খাদেমদের কি হয়েছিল না এভাবে নয় এসো এসে বসো আর মহান খোদা তালার দরবারে হাত উত্তোলন করে কসম কাটো যে বেনিয়ামিনকে ফিরিয়ে দেবে হ্যাঁ বসে বসুকনি খোদা তালার দরবারে কসম খাচ্ছি যে বেনিয়ামিনকে সব ধরনের হেফাজত করব এবং সহি সালামতে আব্বাজানের কাছে ফেরত আনব শপথ করছি যদি নিজের জানের বিনিময় হয় তারপরও বেনিয়ামিনের কোনো ক্ষতি আমরা হতে দেব না সকলে তোমাকে হাজির নাজির জেনে তোমার পয়গম্বরের উপস্থিতিতে শপথ করছি তোমাকে হাজির নাজির জেনে তোমার পয়গম্বরের উপস্থিতিতে শপথ করছি যতক্ষণ পর্যন্ত জান থাকবে বিশ্বস্ত থাকব যতক্ষণ পর্যন্ত জান থাকবে বিশ্বস্ত থাকব খোদার মাখ ফেরার থেকে বঞ্চিত হব না খোদার মাখ ফেরার থেকে বঞ্চিত হব না এবং ইলাহির আদেশ আমাদের জন্য ওয়াজিব হবে এবং ইলাহির আদেশ আমাদের জন্য ওয়াজিব হবে আমরা তা মেনে চলব আমরা তা মেনে চলব এবার আমি আমার সন্তানকে তার জিম্মা ছেড়ে দিলাম তোমাদের কাছে নয় এবং বেনিয়ামিনকে আমি তার কাছেই চাইবো পূর্বে ইউসুফকে লাবির হাতে সোপর্দ করেছিলাম আর কি হয়েছে তা তোমরা সবাই জানো লাবি আমাকে কোনো জবাব দেয়নি কিন্তু এই দফায় যদি কিছু হয় জানবে তোমাদের পিতা চিন্তা নেই আপনার হক রয়েছে আব্বাজান যে জাতি ওয়াদা ভঙ্গ করে ক্ষতিকর কাজ যানজান দেয় তাদের কেউ বিশ্বাস করে না আপনার হক রয়েছে যাও যাও খোদাতালার নামে সফরের জন্য প্রস্তুত হও যাও মিশর থেকে যে মুদ্রাগুলো এনেছো সেগুলো নিরাপদে রেখেছো নিরাপদে রয়েছে আম্মা জান হারিয়ে ফেলো না আজই যে মিশর কিন্তু তোমাদের আবার চোর ভাববেন বললাম তো নিরাপদে রেখেছি চিন্তিত হয়ো না চিন্তা করো না আখের সফরটা আমাদের যথোপযুক্ত ছিল না জানতামই না যে আজ যে মিশরের মেহমান হব কোথা থেকে জানলে তোমাদের এবার মেহমানদারি করবে মিশরে না পৌঁছানো পর্যন্ত কিছুই বলা যাচ্ছে না এইবার আজিজে মিশার আমাদেরকে দেখে আনন্দিত হবেন আপনারা আবার বেশি খুশিতে গমের পরিবর্তে লেবাস কিনে আনবেন না তো আজিজে মিশর জানেন যে দুর্ভিক্ষ চলছে যদি মুদ্রা থাকে তো সেই মুদ্রা দিয়ে খাবার রুটি কিনবো লেবাস নয় খোদা তালা হেফাজত করুক নিজের দিকে লক্ষ্য রাখবে খোদা হাফেজ Kuda hafiz abacan. Kuda hafiz putra. Kuda hafiz salam abacan. Durut da para Salam abacan. Kuda hafiz. Kuda hafiz abacan. Kuda para hafiz. Kuda hafiz abacan.